মিয়ানমারের পশ্চিম সীমান্তে আরাকান আর্মির অগ্রযাত্রা, চীন ভারতের নজর। মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনা সরকারের বিরুদ্ধে arakan army বিদ্রোহীরা দ্রুত অগ্রসর হচ্ছে। বর্তমানে রাজ্যের সতেরোটির মধ্যে চোদ্দটি টাউনশিপ দখল করে তারা ঘোষণা দিয়েছে পুরো সীমান্ত এলাকা মুক্ত করার। এ অবস্থায় রাখাইনের ভৌগোলিক ও কৌশলগত গুরুত্বের কারণে পরিস্থিতির দিকে গভীর নজর রাখছে প্রতিবেশী দুই শক্তিধর দেশ চীন ও ভারত। রাখাইন রাজ্য বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত এবং বাংলাদেশের সঙ্গে সীমান্ত ভাগ করেছে। এ এ এখন রাজধানী সিত্তুয়ে দখলের প্রস্তুতি নিচ্ছে। একই সঙ্গে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কিয়াও কফিও শহর দখলের হুমকি দিয়েছে, যেখানে রয়েছে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে তেল, গ্যাস পাইপলাইন ও গভীর সমুদ্র বন্দর। মানবিক বিপর্যয়। জাতিসংঘ সতর্ক করেছে, রাখাইনে দুই মিলিয়নেরও বেশি মানুষ খাদ্য সংকটে রয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, এ বছরের আগস্টের মধ্যে রাখাইনে সাতান্ন শতাংশ পরিবার মৌলিক খাদ্য চাহিদা মেটাতে পারছে না, যা গত ডিসেম্বরের তুলনায় অনেক বেশি। সিত্তুয়ে এখন কার্যত অবরুদ্ধ, শুধুমাত্র আকাশ ও সমুদ্র পথে যাতায়াত সম্ভব। শহরে খাদ্যদ্রব্যের দাম কয়েক গুণ বেড়েছে, ফলে চরম দারিদ্র্য ও অপরাধ প্রবণতা বেড়ে গেছে। বেসামরিক প্রাণহানি। এ এর রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অফ আরাকান দাবি করেছে, দু হাজার তেইশ সালের শেষ থেকে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত সেনাবাহিনীর বিমান হামলায় চারশো দুই জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, যার মধ্যে ছিয়ানব্বই শিশু। সামরিক শাসকরা বিদ্রোহীদের রুখতে বিমান হামলা ও গোলাবর্ষণ অব্যাহত রেখেছে। অন্যদিকে এ এ বিদ্রোহীদের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে যে তারা রোহিঙ্গা মুসলিম সম্প্রদায়ের ওপর হামলা চালাচ্ছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, অন্তত ছয়শো রোহিঙ্গা নিহত হয়েছে, যদিও এ এ এসব অভিযোগ অস্বীকার করেছে। পরিস্থিতি আরও জটিল হয়েছে যখন সেনাবাহিনী রোহিঙ্গাদের অস্ত্র দিয়ে এ এর বিরুদ্ধে লড়াইয়ে নামিয়েছে। কৌশলগত লড়াই। বিশ্লেষকরা বলছেন, এ এ এখন মিয়ানমারের সবচেয়ে বড় জাতিগত সশস্ত্র বাহিনী। সাম্প্রতিক বাধ্যতামূলক নিয়োগের পর তাদের যোদ্ধার সংখ্যা চল্লিশ হাজারে পৌঁছেছে। কিয়াও কফিওতে সেনাবাহিনীর তিন হাজার সৈন্য, জেট ও ড্রোন মোতায়েন রয়েছে। তবু ধারণা করা হচ্ছে, বিদ্রোহীরা প্রায় দশ হাজার যোদ্ধা নিয়ে সেখানে বড় আকারের আক্রমণ চালাতে পারে। চীনের জন্য কিয়াও কফিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তাদের তেল গ্যাস পাইপলাইন সরাসরি ইউনান প্রদেশে পৌঁছায়। বিশ্লেষক অ্যান্থনি ডেভিস মনে করেছেন, বিদ্রোহীদের এই আক্রমণ মিয়ানমারের গৃহযুদ্ধের সবচেয়ে ব্যয়বহুল ও গুরুত্বপূর্ণ অভিযানে পরিণত হতে পারে। যদিও বেইজিং সামরিক জান্তাকে সমর্থন বাড়াচ্ছে, তবে তাদের মূল চিন্তা কেবল নিজেদের বিনিয়োগ ও স্বার্থ রক্ষা। ভারতেরও রাখাইনের স্বার্থ রয়েছে। কলকাতা ভিত্তিক কালাদান প্রকল্পের মাধ্যমে উত্তর পূর্ব ভারতের সঙ্গে বঙ্গোপসাগরের সংযোগ ঘটাতে সিত্তুয়ে বন্দর ও নদীপথ গুরুত্বপূর্ণ। এ এ যদি এ পথ দখল করে, তবে তারা ভারতীয় বাণিজ্যে কর আরোপ করতে পারে, যা জান্তার সঙ্গে নয়াদিল্লির সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে।